আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। সকালেই প্রথমে কাজ হলো নাস্তা বানানো। খুব সহজ কিন্তু মজার, রুটি আর ডিম ভাজা। ডিমটা কিন্তু সোজাসুজি ভাজিনি, পেঁয়াজ, বোম্বাই মরিচ আর লবণ দিয়ে একদম দেশি স্টাইলে মাখিয়ে নিলাম। তারপর ভেজে তুললাম। বোম্বাই মরিচে যে একটা আলাদা ঘ্রাণ আর স্বাদ, সেটা না খেলে বোঝা যাবে না। গরম রুটি আর এই ডিম ভাজা, আহ, একদম অসাধারণ। আপনারাও একদিন ট্রাই করে দেখবেন, মজা না হলে বলবেন। নাস্তার পর দুপুরের রান্নায় নেমে গেলাম। আজকের মেনু বাটা মাছের ঝোল। আমরা যেটাকে বাটা মাছ বলি, আপনারা কি বলেন এই মাছটাকে অবশ্যই জানাবেন। প্রথমে কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব একসাথে ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা যেন পুড়ে না যায় তাই সামান্য পানি দিলাম। মশলা যখন একদম তেল ছাড়তে লাগলো তখন দিয়ে দিলাম বাটা মাছগুলো। মাছগুলো খুব নরম থাকে তাই একদম আলতো করে নাড়লাম। এরপরে মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম গরম পানি ঝোলের জন্য। আর হ্যাঁ, বোম্বাই মরিচ ছাড়া কিন্তু মজা হয় না। একটা মরিচ দুই ভাগ করে কেটে দিয়ে দিলাম। যখন রান্না কমপ্লিট হলো, উপরে সামান্য ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে নামিয়ে নিলাম। ঘ্রাণে মন ভরে গেল একদম। এরপর করলাম আরেকটা স্পেশাল আইটেম, চিংড়ি মাছ আর কাঁচকলা দিয়ে ভর্তা। কাঁচকলাগুলো লবণ হলুদ মেখে ধুয়ে নিলাম। চিংড়ি মাছ, রসুন, শুকনো মরিচ একসাথে দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। মিডিয়াম আছে নাড়তে নাড়তে ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নিলাম। তারপর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে পিষে নিলাম। উপরে দিলাম সরিষার তেল। আর হয়ে গেল দারুণ স্বাদের ভর্তা। গরম ভাতের সাথে যখন খেলাম, সত্যি বলছি সেই স্বাদ মুখে লেগে থাকবে। শুধু একটাই ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেয়ে ফেলা যায়। যারা সহজ গ্রামীণ রান্না পছন্দ করেন আর খাবারের পুষ্টিগুণ বুঝতে চান, তাদের জন্য এই ভিডিও একদম পারফেক্ট। বাঙালিয়ানার ঘ্রাণ আর মমতা মিশিয়ে রান্না করার মজাই আলাদা। খাবারের শেষে বলতে হয়, আমাদের এই দেশি রান্নাগুলোর স্বাদ আর ঘ্রাণ যে একটা আলাদা তৃপ্তি আছে, সেটা শহরের কোনো রেস্টুরেন্টে পাবেন না। গরম ভাতের সাথে এমন ঝোল আর ভর্তা হলে আর কিছুই লাগে না।